মানুষটির কি অস্বাভাবিক আচরণ! সে পানিতে মাছ গুনতেছে, মাছ দেখতেছে। আমার জানা মতে, আমার বয়সে যতটুকু দেখেছি, মানে আপনার নেশাগ্রস্ত লোক শেষ পর্যন্ত পাগল হওয়া ছাড়া আর কিছুই দেখি নাই। যত লোকে নেশা করছে, যত লোকে নেশাখোর, শেষ পর্যন্ত দেখছি যে তারা মাথায় এফেক্ট করেছে। তো আসলে আমরা সবাই জেনে শুনে জেনে শুনে কেউ যেন নেশার দিকে এগিয়ে না যায়, নেশা থেকে সবাই বিরত থাকবেন। এই ছেলেটাও একসময় ভালো ছিল, এখন সে কি করতেছে, কি করে সেটাও সে জানে না। এই হচ্ছে বর্তমান তার অবস্থা।
আরে আগে ভালো আছিল।
আমরা আজকে স্মারকলিপি এবং প্রতিবাদ জানাবো। ভোটার আমরা সদরে, কবিরহাট বসুরহাটে, জন্ম আমার সদরে, ভোট দিব কেন?